এই দৃশ্য রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ঐতিহ্যবাহী এক নং খোড়াগাছি ইউনিয়নের মোড়লপাড়া নামক গ্রামের দৃশ্য। ভুক্তভোগী অদুদ মিয়া পৈতৃক সূত্রে প্রাপ্ত হয়ে দীর্ঘ চল্লিশ বছর যাবত তার জমি দখলে রয়েছেন এবং উক্ত জমিতে তিনি নানা রকম আবাদ করে আসছেন। সেই নিরিখেই গত বিশ বছর আগে এই জমিতে তিনি আম গাছ রোপণ করেন, কিন্তু তার আম গাছ স্বাভাবিকভাবে যদিও ফল দেওয়া শুরু করে এবং তার দখলে থাকার পরেও তার উত্তরাধিকারীর সূত্রে অন্যান্য তার ওয়ারিশগণ উক্ত জমি অপদখল করার নিমিত্তে নানাভাবে প্ররোচনা করতে থাকেন। সেই নিরিখেই গত এক বছর থেকে উক্ত জমি ছেড়ে দেওয়ার জন্য ভুক্তভোগী অদুদ মিয়াকে বিভিন্নভাবে কটাক্ষ করেন এবং হুমকি প্রদর্শন করেন। সেই নিরিখেই গত পনেরোই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আনুমানিক সকাল নয় ঘটিকার সময় লিটন, মোজাফফর, শাহানাজ, নাসিরা সহ আরও কয়েকজন মিলে উক্ত জমি অপদখল করার লক্ষ্যে তারা উক্ত জমিতে প্রবেশ করে এবং আম গাছ কাটা শুরু করে। ভুক্তভোগী অদুদ মিয়া জমিতে পৌঁছানোর পর তাদেরকে গাছ কাটতে নিষেধ করায় তারা তাকে কটাক্ষ করে এবং নানাবিধ গালিগালাজ করে। তারা উক্ত দা, কুড়াল, ছুরি নিয়ে তাকে প্রাণনাশ করার জন্য তার দিকে তেড়ে আসলে প্রাণ বাঁচানোর লক্ষ্যে তিনি বাড়িতে চলে যান। বিষয়টি স্থানীয় জনপ্রতিনিধি জনাব আনিসুল মিয়াকে অবহিত করার পরেও তিনি কোনো কিছু না বলে নানাভাবে তিনি কালক্ষেপণ করতে থাকেন, যার কারণে প্রশাসনের কাছে তার একটাই দাবি, তিনি যেন সুষ্ঠু বিচার।
মর্জিনী আমার নাম।
আচ্ছা, এই গাছ কবে কেটেছিল?
এ গাছ আজ পরশু দিন কাটছে দশটার সময়।
কে কাটছিল?
কে কাটছে? আমার নাতিরে মসিবুদ্দি, আমার ভাগ্নে, তারে ছেলে মেয়েরা কাটছে। তো আমার সম্পত্তি মনে করেন অনেক দেওয়া হয়েছে, দেওয়া পরে এটা জোর জুলুমের উপর তারা অনেক দিন থাকিয়ে ইয়ে করছে। আমরা বাধা করি বলে এটা আদি অফিসের ভেতর নেও, তা তারা মানে না, আমাদের কথাও মানে নেই। আমরা ডাকিয়ে বাড়ির ডাকিয়ে বলছি, এদের মা শহরে, আমার ভাগ্নে বউয়ের ঘরে শহরে, নাতির ঘরে শহরে সহ বলছি, তবুও তারা মানে নেই। না মানার পর তখন থাকি এই গাছ কাটে, গাছের ডাল কাটে, বেড়া দেয়, অনেক কিছুই করে। ওই ছেলে যা যা আমার কাছে।
স্থানীয়ভাবে বিষয়টি সুরাহা না হওয়ায় তারা যেন হতাশায় ভুগছেন, তারা নিজেকে অনেক অসহায় বোধ করে সবার কাছে বিচারের দাবি জানাচ্ছেন।
আমার নাম মাহফুজুর রহমান, আমি অদুদ মিয়ার ছোট ভাই। এখানে তিন চারটে ফুফু, চারটে ফুফুর মধ্যে তিনটে ফুফুর অংশ নেওয়া হয়ে গেছে, আর একটা ফুফু আছে। সেই একটা ফুফুর অংশটা আমার বড় ভাই, যার নাম মোজাফফর হোসেন, সে বাউন্ডারির ভেতর ঢুকি ফেলেছে। এখন ঢুকি ফেলে ওয়াইফের বাতে দশে কি জমি আছে অদুদের পক্ষে।
জোর যার মুল্লুক তার, এই নিয়ম যেন বাস্তবতায় রূপ ধারণ করছে মোড়লপাড়া নামক গ্রামে জনাব মোজাফফর হোসেনের কাছে।
এই দশ শতক যে বাবা অদুদকে দলিল দিল, একই দিনে দলিল দিল, চৌন্ন শতক এবং দশ শতক একদিনে কিন্তু সরকারের কাছে দলিল হয়েছে। জুলুম করে গাছ কাটছে। এখন যদি বাধা দিবে এসে আমাকে খুন খুনের যে তোকেও শেষ করবো, এখানে আইলে তোর তোর লাশ ফেলাবো। গাছ কাটছে তেরোটা, আম ছিল মনে করো তেরোটা গাছের তেরো দুগুণে ছাব্বিশ মন আম ছিল। ক্ষতির পরিমাণ অনুমানিক নব্বই হাজার টাকা। প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার এবং তার ক্ষয়ক্ষতির যা মূল্য হয় দিয়ে দেবে।
আব্দুল আজিজ মিয়া, আমার বাবা আমাকে দলিল দিয়েছে। ফুপুর বাড়া ভাইয়ের ছেলেরা গাছ কাটে, আমার গাছ কাটে নিয়ে যায়। মেম্বারকে জানাছি, এক বছর ধরে জানাছি, বাবা আমাকে মীমাংসা করে দে, মীমাংসা করে দে। আনছিল মেম্বার তো দেয় না। উনি যদি গাছ কাটি, গাছ কাটে সেদিনও ডাকাছি, বাবা আসিয়ে গাছ কাটছে, রক্ষা করো আমার। এটা কাটছে নেডন, নেডনের বোন নাসিরা নার্গিজ, ওই নারী ছোটা এসে ওরা খুন খারাপ করে চায়। আমি এখান থেকে চলে গেছি। তো পক্ষে নব্বই হাজার টাকা হয়। হ্যাঁ।